নিষেধ করি, ভারতের পেঁয়াজ আনবেন না, এই বাংলাদেশের পেঁয়াজ। কৃষক না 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 না, ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নাই, না না না, কোনো দরকার নাই, না ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই।
ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে? ভাই আপনারা বলেন, দরকার আছে? কোনোই দরকার নেই।
আমাদের দেশের পেঁয়াজই আল্লাহ করলে আমাদের চলে যাবে। আর আমাদের এক পাই জমি 25,000 টাকা লিজ, 30,000 টাকা খরচা, 2-4 হাজার টাকা পেঁয়াজ না বাঁচে কৃষক হয়ে যাবে, ভূত হয়ে যাবে। কোন রকম পেঁয়াজ হওয়া যাবে, দাঁড়া যাবে না। এই দেখুন অবস্থা, পেঁয়াজ কেউ নিতেছে না। 1500-1600 টাকা মন পেঁয়াজ, পেঁয়াজ কৃষক করবে কি?
কৃষক তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, সার ওষুধের দামও কমতেছে না, তেলের দাম অনেক বেশি।
হ্যাঁ, পুরাই শেষ হয়ে গেছে, কমতেছে না, অনেক বেশি। আপনার পেঁয়াজ কৃষক বাঁচতেছে না, তো জমি বেঁচে কৃষক খাওয়া লাগবে ভাত।
জি জি, তাহলে তো অনেক সমস্যার মধ্যে আছেন আপনারা।
হ্যাঁ, অনেক সমস্যার মধ্যে আমরা আছি।
এই যে রৌদ্র, এই রোদের মধ্যে পেঁয়াজ চাষ করা কষ্ট হয় কিনা?
হ্যাঁ, কষ্ট মানে কি, সেচ দিয়ে, সার দিয়ে, পরের দিয়ে, ঝোলের দিয়ে কিচ্ছু থাকে না কৃষকের। কৃষক মানে ভূত হয়ে গেল।
জি জি।
ভারতের বেদনা চাই না এক কেজি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় ভরপুর বৃহত্তম পেঁয়াজের হাটে। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বীজের প্রজেক্ট, পেঁয়াজের বীজের। তা আমরা এখন কথা বলবো মোল্লা সিড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি Mohammad Asaduzzaman, managing director, Molla seeds company. So আমরা উৎকৃষ্ট মানের পেঁয়াজের দানা উৎপাদন করে থাকি। এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় আমাদের এই খামারটা। আমাদের এই খামারটা হচ্ছে ৮০ বিঘা এই বছর চাষ করতেছি আমরা, এবং আমাদের ফলন আশা অনুযায়ী অনেক ভালো হয়েছে, আমরা খুশি। এই হচ্ছে আমার খামারের অবস্থা, আপনারা তো দেখতেছেনই।
জি জি জি।
আশা করি খুবই ভালো লাগবে আপনার।
আর এখানে যে দায়িত্বে আছে ভাই, তার পরিচয়টা একটু।
এখানে আমি পরিচয় করে দিতে চাচ্ছি আমাদের ভাই মুস্তাফিজুর রহমান, উনি হচ্ছেন আমাদের এই টোটাল খামারটা দেখাশোনা করেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে বীজটা আপনি তো দেখাশোনা করেন, তা সার ওষুধ থেকে শুরু করে আপনি তো এদের
জি জি। জি, দেখাশোনা করি।
দেখাশোনা করেন।
জি
তা মোল্লা সিড কোম্পানির দায়িত্বে আছেন।
জি।
তা সিস্টেমটা কেমন কি একটু যদি বলতেন।
আসলে এখানে ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলার এই মোল্লা সিডের খামার। এখানে প্রায় 90 বিঘা জমিতে এই মোল্লা সিডের খামার করা হয়েছে। এখানে কিং জাতের পেঁয়াজ, সেই সাথে হাইব্রিড জাতের পেঁয়াজের বীজ উৎপাদন করা হচ্ছে।
এগুলো তো কিং পেঁয়াজ না?
জি জি, এটা কিং।
জি জি,
কিং পেঁয়াজ আর হাইব্রিড পেঁয়াজ এখানে উৎপাদন করা হচ্ছে। আসলে এখানে যত আরো অন্য কোম্পানির খামার আছে তার মধ্যে মোল্লা সিডের খামারের যে বীজ অত্যন্ত ভালো। এখানকার ওনার বীজ উৎপাদন খুবই ভালো হয়েছে। ওনার যে এখানে বাল্ব দেওয়া হয়েছে, বাল্বও অনেক সুন্দর। তো আপনারা নিঃসন্দেহে মোল্লা সিডের বীজ ক্রয় করতে পারবেন। এখানকার আপনার জার্মিনেশনও অনেক ভালো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তা দর্শক, কৃষকরা কিন্তু এখন একবারে শেষ হয়ে যাচ্ছে। কি জন্য? কৃষকরা কিন্তু সেরকম দাম পাচ্ছে না। হ্যাঁ, অনেকেই বলতে পারেন গত সপ্তাহে এই সপ্তাহে দামটা একটু বেশি, কিন্তু এই দাম সেই দাম না, কিন্তু আরো একটু বেশি থাকলে তাহলে কিন্তু তারা বলতেছে 3000 টাকা মন যদি হয় তাহলে আমাদের যে চাষ করেছি সেই চাষের টাকা উঠবে। এই যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যে দিয়ে তারা কিন্তু চাষ করতেছে, তারা অনেক সমস্যার মধ্যে আছে। আর একটা জিনিস, ইন্ডিয়া যে 2 নম্বর এটা করতেছে সেটা কিন্তু মেনে নেওয়ার মতো না। আমাদের অনেক কৃষক ভাইরা কিন্তু এই বিষয়টা জানেও না, যে জন্য এখান থেকে আমাদের দেশ থেকে নেপাল, ভুটান বিভিন্ন রাষ্ট্রে সবজি যেত, সেগুলো কিন্তু যাওয়া বন্ধ করে দিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার উপর দিয়ে কোনো কিছু যাবে না। তা একটা জিনিস, ইন্ডিয়া যে এগুলা করতেছে, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমাদের দরকার নেই। কি জন্য ওরা যে কাজটা করে, আমাদের দেশে যখনই দাম বাড়ে তখনই হচ্ছে ওরা পেঁয়াজ পাঠায় দেয়। ওদের এখানে বর্তমানে কিন্তু দাম 9 টাকা থেকে শুরু করে 15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আর আমাদের দেশে কিন্তু অনেক দাম বেশি। এখন ওরা কিন্তু পলিটিক্সে পাঠানোর চেষ্টা করবে, ইন্ডিয়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, আরো পচুক, তাও আমাদের বাংলাদেশে আমরা ওই পেঁয়াজ নেব না। তা কৃষক ভাইরা কিন্তু বলতেছে, এখানে যে কৃষক ভাইরা আছে তাদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বলে জানবো তাদের কি অবস্থা। ভাই বলেন, ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে? আপনারা বলেন, ইন্ডিয়ান পেঁয়াজ কি কোনো দরকার আছে? তা এখানে যারা আছে সবাই কিন্তু কৃষক। চাচা দরকার আছে? কোনো দরকার নেই। তা এই যে আজকে জানিয়ে দেবো এই যে পেঁয়াজের দাম কেমন আছে এবং রসুনের দাম কেমন আছে। তা এখানে কিন্তু আমরা ব্যাপারী ভাইকে পেয়ে গেছি। এই যে ব্যাপারী ভাই কিন্তু এসেছেন এই পেঁয়াজ কেনার জন্য, দেখতে পাচ্ছেন দামাদামি চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই এই যে পেঁয়াজ কিনছেন, আলহামদুলিল্লাহ আমদানি তো ভালোই আছে না?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জি, আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তা এই পেঁয়াজের দামটা কত দেওয়া যায়?
এখন কৃষক তো সর্বোচ্চ মানে যখন বেশি দাম চাই সেটাই তো বেচবে।
জি জি,
এখন দাম চাচ্ছে 1900, 1950, আমি 1800 টাকা বলছি আর কি।
1900, 1950, 1800 টাকা বলে দিয়েছেন না? 1800 টাকা বলে দিয়েছেন এই পেঁয়াজটা। এটা মিডিয়াম সাইজ না?
জি জি।
আর মাথার যে পেঁয়াজটা আছে, কাঠি পেঁয়াজ কেমন যাচ্ছে?
মাথার যেটা পেঁয়াজ, কাঠ পেঁয়াজ আছে আপনার 1600 থেকে শুরু করে ভালো হাই কোয়ালিটি হলে পারে 1800 টাকা পর্যন্ত যাচ্ছে।
জি জি, 1800 টাকা পর্যন্ত যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এখানে আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটার দাম কত কাকা?
1800 টাকা বলতেছে। কত হলে ছাড়বেন?
1850।
1850। তারপরে এখানে আরেকটা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই, এটার দাম কত উঠেছে?
1808 টাকা বলছে।
1808 টাকা বলেছে। কত হলে ছাড়বেন?
1900 হলে ছাড়বো ভাই।
1900 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু 1900 হলে ছেড়ে দিবে। তারপর আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছি এদিকে আরো পেঁয়াজ আছে। এই যে বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের, এটা হচ্ছে হাইব্রিড পেঁয়াজ না কাকু? এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড
তা কেমন ফলন হয়েছে হাইব্রিডে?
60 মণ,
60 মণ হয়েছে প্রতি বিঘায়। এদের দাম কত উঠেছে?
দাম 1800।
1800 বলেছে। 1800 বলেছে। কত হলে ছাড়বেন?
1800 করলে এখন দেবো।
1800 কইলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
এই যে এই পেঁয়াজটা কিন্তু 1800 কইলেই দিয়ে দিবে। তাই যে ব্যাপারী ভাই আছে, ভাই এটার দাম কত দেওয়া যায়?
ভাই হাইব্রিড পেঁয়াজটা আজকে কিনতেছি না ভাই, এটা আপনার মার্কেটে, জি জি, আজকে মার্কেটে এটা 1600 থেকে 1700 টাকা দাম এটা।
জি জি, এটা কম চলতেছে, 1600 থেকে 1700 টাকা বর্তমান দাম যাচ্ছে।
জি, বর্তমান দাম। এখন ওনারা হয়তো কেউ 1800 টাকা বলছে, বিক্রি করে না, এখন 1800 টাকা বললে আর কি বিক্রি করে দিবে।
জি জি, 1800টা বললে বিক্রি করে দিবে।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখাবো। এই যে এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ। ভাই এই পেঁয়াজটার দাম কত উঠেছে?
এই পেঁয়াজ 1700 টাকা বলতেছে,
1700 টাকা বলতেছে। কত হলে ছাড়বেন?
18 হলে দিয়ে দেবো।
18 হলে দিয়ে দিবেন। তা এই পেঁয়াজ বিক্রি করে আপনাদের খরচের টাকা উঠতেছে?
এখন বর্তমান মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে। ধন্যবাদ। এইখানে যে আরেকটা পেঁয়াজ, ভাই এই যে এটা তো কাঠি পেঁয়াজ না, এটার দাম কত উঠেছে?
কাটি পেঁয়াজ 1700,
1700 টাকা বলেছে। তা কত হলে ছাড়বেন?
18 হলে ছাড়বো।
18 হলে ছাড়বেন। ধন্যবাদ আপনাকে। তারপর আমরা এই যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ, এটা কি পেঁয়াজ?
সুখসাগর, সুখসাগর।
সুখ সাগর।
হ্যাঁ, 1400 কায়।
এর দাম কত উঠেছে? 1400 বলতেছে, দাম কম।
হ্যাঁ, দাম কম এটার।
সুখের সাগর আগে গেল মাস, গেল বছরে ছিল, এবার তো দুঃখের সাগরে ভাসতেছেন, দাম কম।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার কম, এবার কম। হ্যাঁ, লস।
তা কত হলে ছাড়বেন?
1600 ছাড়া যায়।
1600 হলে ছাড়া যায়। আর এটা
তাইতে লস। এটা 1850, 1800 কইতেছে।
1850 হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তারপরে দর্শক আমরা কিন্তু সামনে আরো পেঁয়াজ দেখতে পাচ্ছি। বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ আছেন ভালোই। এই যে আমরা মিডিয়াম সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটার দাম কত কাকা?
1650 আছে,
1650 টাকা হলে বিক্রি করবেন। কত দাম বলতেছে?
15.5, 15,
15, 15.5 বলতেছে না, 16 বলতেছে।
16।
এই যে এখানে কিন্তু ব্যাপারী ভাই চলে এসেছেন। ভাই কত দেওয়া যায় এটার দাম?
কত দাম? 1800 ভাই।
1800 টাকা। ভাই 1800 টাকা বলছে।
দেহি দেহি একদম দেহি।
হ্যাঁ, দু এক দাম দেখবেন।
হ্যালো।
তা কত হলে ছাড়বেন?
বাজার যেরকম হারে তো সেরকমই।
আপনার দাম আছে না?
1900 লিটারে দিয়ে দেবো।
হ্যাঁ, 1900 হলে দিয়ে দিবেন।
1900।
ধন্যবাদ। তা দর্শক এদিকেও কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকেও কিন্তু পেঁয়াজ আছে। তা এই যে এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু হালি পেঁয়াজ। তা এটার দাম কত ভাই?
এটা দাম করছে ভাই 1800, 1870।
1800, 1870 বলেছে, বলেছে।
1900 টাকা বাজার, মাথার বাজার 1900 মাথার বাজার।
মাথা হচ্ছে 1900 টাকা যাচ্ছে। এটার দাম কত দেওয়া যায় কাকা?
এটা
1850।
1850 না? তা কাকা, এখন তো একটা জিনিস আমি বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বাজারে যে রাখি যারা করে তারা তো এসেছে না, তা ইসের আপনার যে যে পেঁয়াজটা রাখি করার জন্য তো এসেছে, অনেকে এসেছে, তা এর জন্য তো একটু ভালোই দেখা যাচ্ছে বেচা কিনা না, বাজার একটু চড়া বাজার।
অনেকে এসেছে, একটু বাজার একটু চড়া, রাখি আলাগের জন্য বাজার একটু চড়া, তারা বেচা আলাগের মাল কর্তা নাই,
জি জি জি,
বেচা আলাগের এ জায়গা যে বাজার বেচার মুকাম সে বাজার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তাই এখানে দর্শক আরো পেঁয়াজ আছে, তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তা এখানে যেটা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তাই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে,
এ দাম ভালো যাচ্ছে না।
কত যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে 1800, 1850,
1800 থেকে 1850 বিক্রি হচ্ছে।
1900 পর্যন্ত কাছে মাথা।
এর দাম কত উঠেছে?
এটা 1900,
1900 টাকা বলেছে। কত হলে ছাড়বেন?
ওই 1908 টাকা হলে ছাড়বো।
1900 প্লাস হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ আপনাকে। তা এই যে আরেকটা জিনিস, ছোট পেঁয়াজ, এগুলো তো বীজ পেঁয়াজ না চাচা? বীজ পেঁয়াজ কিন্তু বাজারে চলে এসেছে এই প্রথম। তা চাচা নিয়ে এসেছে। চাচা, এর দাম কত উঠেছে?
1700 টাকা বলতেছে।
1700 টাকা বলতেছে।
জি,
কত হলে ছাড়বেন?
2000 টাকা হলে ছাড়বো, এরকম একটা ইচ্ছা আছে।
2000 টাকা হলে ছেড়ে দিবেন। এটা কিন্তু 2000 টাকা হলেই ছেড়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বীজ পেঁয়াজ তো সেরকম উঠতেছে না, আপনি নিয়ে এসেছেন।
আমি নিয়ে এসেছি।
তা এই পেঁয়াজটা বিক্রি না করে করা ভালো না, সামনে আর একটু দাম বেশি পাইতেন, কিন্তু টাকার সংকটে
না করে ভালো ছিল, মানে দাম বেশি হইতো, মানে দহি ছিল, মানে মানে চাঙের এটা নিচে ছিল, মানে নিচে ছিল থেকে নিয়ে এসেছি।
জি এর জন্য নিয়ে এসেছেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন রসুনের বাজারের দিকে যাব, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আরেকটা জিনিস দেখাই, এই যে তো সেই পেঁয়াজ কিন্তু আমাদের রাজবাড়ির পেঁয়াজের কালারই অন্যরকম। দর্শক, আমি কিন্তু কালকে মধুখালী ছিলাম, দেখেছেন। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই, এই যে পেঁয়াজটা আপনার নিজের ক্ষেতের, তা এর দাম কত বলেছে?
জি। 1858।
1858। কত হলে ছাড়বেন?
88 বা 1900।
1900 হলে ছেড়ে দিবেন।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা রসুনের বাজারে যাব। তা রসুন কিন্তু ভালোই আমদানি আছে, ভরপুর হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রসুন আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা ছোট থেকে বড় রসুন আছে। তা এই যে রসুন, এই এর হচ্ছে ছোট দানার। তা কাকা কেমন আছেন?
আছি ভালোই।
এর দাম কত উঠেছে কাকা?
এই 3600 3700,
3600 থেকে 3700 টাকা। কত হলে ছাড়বেন?
4000 হলে ছাড়বো।
4000 হলে ছেড়ে দিবেন। 4000 হলে ছেড়ে দিবে। তারপরে এই যে ব্যাপারী ভাইরা আছে, ভাই আপনি কি ব্যাপারী? এটা এর দাম কত দেওয়া যায়?
ও বাবা, 3800 বেশি চলে না।
3800-র বেশি দেওয়া যায় না, না 3800-র বেশি দেওয়া যায় না। আর উনি বলতে 4000 টাকা। তা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা রসুন, এটার দাম কত দেওয়া যায় চাচা?
ওটা 4200 4300 কত
4200 4300 হলে বিক্রি করবেন বলতেছে।
করতেছে।
আপনি কত বিক্রি করবেন?
আমি 4500 ঠিক দিই।
গত সপ্তাহে এই সপ্তাহে বেশি
কম।
হ্যাঁ, গত সপ্তাহে কেমন ছিল?
এটা 4800 4700
এরকম বিক্রি করেছেন। ধন্যবাদ। এদিকে কিন্তু আরো রসুন আছে, আমরা একটু জানানোর চেষ্টা করব বর্তমান বাজার কেমন আছে। এই যে রসুনটা দেখতে পাচ্ছি মিডিয়াম সাইজের, ভাই এটার দাম কত উঠেছে?
ভাই এটার দাম উঠেছে 3000 টাকা।
3000 টাকা দাম উঠেছে না? কত হলে ছাড়বেন?
ভাই আমি 3500 হলে বেঁচে ফেলা দেবো।
3500 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। এখানে আরেকটা রসুন আছে দেখতে পাচ্ছি ভাই, এটার এই রসুন আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
ভাই কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
তা এই যে রসুনটা দেখতে পাচ্ছি এর দাম কত দেওয়া যায় ভাই?
ভাই এটা হলো 3800 টাকা দাম বলতেছে, আমি দিতেছি না ভাই।
3800 টাকা বলেছে কিন্তু দিচ্ছেন না।
জি জি জি, না না ভাই, আমার আশা 4000 হলে 41 হলে বেঁচে দেবো।
তা বর্তমানে তাহলে কত হলে বিক্রি করবেন? 4000 হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
4000 হলে বিক্রি করে দেওয়া যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে রসুনটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো রসুন, শুকনা, অনেক শুকনা রসুন।
ভালো রসুন, ভালো রসুন, হ্যাঁ শুকনো রসুন, হ্যাঁ শুকনো ভাই।
এক বছর রেখে খাওয়া যাবে না, এক বছর রেখে খাওয়া যাবে।
পরে গেছে ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু রসুন আছে, আর এদিকে কিন্তু এই যে ব্যাপারী ভাইরা ঘুরতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই যে আপনি তো একজন ব্যাপারী না, রসুনের বাজার গত সপ্তাহে এই সপ্তাহে কেমন কি?
জি জি,
15 দিনের মধ্যে দাম বাড়ছে না কমছে?
15 দিন আগের থেকে 1000 টাকা মনে পারছে।
15 দিনের ব্যবধানে 1000 টাকা মনে বেড়ে গিয়েছে।
জি
তা 15 দিনের ব্যবধানে একটু দামটা বেশি আছে না?
জি জি।
তা কেমন কিনতেছেন? ঢাকা কেমন খাচ্ছে?
আজকে আমরা 47, 48, 45, 46, আর নিচে কিন্তু 2800, 3000 কুচি কুচি।
46, 2800, 3000 কুচি রসুন বিক্রি করতেছেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন কৃষক ভাইরা কিন্তু আছেন। ভাই আপনি তো কৃষক, আপনার ক্ষেতের রসুন এটা?
হ্যাঁ, না কেনা মাল।
হ্যাঁ, আপনি কিনে বিক্রি করেন? ও কিনে বিক্রি করেন। কত বিক্রি করতেছেন?
এ 4000 দাম করতেছে, 4200।
4000, 4200 না? ধন্যবাদ। তা এই যে এখানে কুচি রসুন, এর হচ্ছে কুয়া রসুন, এর দাম কত উঠেছে ভাই?
50-60 টাকা কেজি।
50 থেকে 60 টাকা কেজি বর্তমান বাজারে।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে। তা আলুর খুচরা বাজার কত যাচ্ছে জান না?
আমি জানি না।
কত যাচ্ছে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 টাকা কেজি, 20 টাকা কেজি। তার মানে অনেকেই 20 টাকা বুঝবে না, আমাদের দিয়ে 20 টাকা বলে।
হ্যাঁ কেজি, হ্যাঁ 20 টাকা কেজি।
জি জি, 20, তার মানে 20 টাকা কেজি।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে কেমন দাম ছিল। আর ফ্রেশ রসুন আমাদের রাজবাড়ি কিন্তু একদম ফ্রেশ রসুন। কাকা ইন্ডিয়ান রসুন কি দরকার আছে?
না না না,
দরকার আছে বলেন? কোনো দরকার আছে ভাই? কোনো দরকার আছে?
কোনো দরকার নাই।
কোনো দরকার আছে বলেন? কোনো দরকার নেই। তা বর্তমানে ইন্ডিয়ান রসুন কোনোই দরকার নেই। আমাদের দেশে যে রসুনগুলো আছে সেই রসুন দিয়ে কিন্তু হয়ে যাবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।